এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করো আল্লাহ পাক বলছেন জেনে রাখো তোমরা সবাই এই জমিনবাসী এই দুনিয়ার হায়াতটা খেলা খেলা মানে কি দেখেন ছোট্ট বাচ্চারা খেলা ছাড়া কিছু বোঝে ওর কাছে দুনিয়া ওইটাই দুনিয়ার প্রথম স্টেজ খেলা বললাম একটু বড় হবে যখন কিশোর হবে ওর কাছে ঠাট্টা হাসি তামাশা ডোন্ট কেয়ার দুনিয়াতে কোনো কিছু নেই খাওয়া দাওয়া ফূর্তি করো লাহ আরেকটু একটু বড় হবে ও জি না তুমি আস একটু বড় হবে তখন বাড়ি গাড়ি সৌন্দর্য চাকরি প্রতিযোগিতা তাকা আছে এভাবে দুনিয়ার জীবন যাচ্ছে এই এক্সাম্পল আল্লাপাক দিয়েছেন এমনভাবে যে একটা ভূমি ছিল অনুর্বর বৃষ্টি হলো সেখানে সবুজ শ্যামল ফসল ফললো এক পর্যায়ে ফসলটা আস্তে আস্তে হলুদ বর্ণ ধারণ করলো এবং সেটাকে কেটে ফেলা হলো তারপর শুধু খড়পুঁটা বাকি থাকলো এই হলো দুনিয়ার জীবনের এক্সাম এরপর পরকালে বাকি আছে দুইটা জিনিস হয় ক্ষমা ক্ষমাওয়ান বা ক্ষমা অথবা আয়দা আমাদেরকে মাথায় ইনস্টল করতে হবে দুনিয়াতে আমরা কেউ থাকতে আসি নাই প্রথম কথা এখানে আমরা এসেছি বড়জোর ষাট সত্তর একশো বছরের হায়াত নিয়ে যার মধ্যে মোটামুটিভাবে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর চলে গেছে কারো বিশ বছর পঁচিশ বছর চলে গেছে বুঝতে না বুঝতেই চলে গেছে মানে ভালো মন্দ বোঝার আগেই শেষ যদি তার বয়স হয় ষাট বছর তাহলে এখন বাকি আছে তিরিশ বছর এই ব্যক্তি যদি ঠান্ডা মাথায় রাতের বেলা চিন্তা করে এই তিরিশ বছর যে আমার চলে গেছে আমার অ্যাপ্রক্সিমেটলি তিরিশ বছর বাকি আছে বাকি আছে বুঝলাম যা চলে গেছে এই চলে যাওয়া তিরিশ বছরে আমি দশবার জেনা করেছি বিশবার বার মত খেয়েছি ঠিক আছে মানুষের সম্পদ আত্মসাত করে খেয়েছি পরকিয়া করেছি চুরি করেছি ডাকাতি করেছি মিথ্যা বলেছি নামাজ পড়ি নাই রোজা রাখি নাই আমরা প্রত্যেকে যদি আমল নামা ঘাঁটি আজকে রাত্রে এরকম একটা লিস্ট আমরা তৈরি করতে পারবো আজকে রাত্রে বাসায় ফিরে গিয়ে প্রত্যেকে যদি একটা আমল নামা ঘাঁটতে চাই চোখ বন্ধ করে চিন্তা করি যে এই তিরিশ বছরে আমি কী কী করেছি দেখবেন আপনি জেনার পাপ পাবেন মাদকের পাপ পাবেন অন্যের সম্পদ আত্মসাদের পাপ পাবেন নামাজ না পড়ার পাপ পাবেন রোজা রাখেন নাই জাকাত দেন নাই কোনো কোনো ক্ষেত্রে মিথ্যা বলেছেন প্রতারণা করেছেন মানুষের সম্পদ লুটে পুটে খেয়েছেন অনেক কিছু করেছেন কিন্তু আমাদের চলাফেরা দেখলে মনে হয় যে আমরা কোনো পাপ করিনি এই জায়গায় ঠান্ডা মাথা চিন্তা করে আপনি দেখবেন পাপ দুই রকম কয় রকম দুই রকম আপনি দেখবেন আল্লাহর সাথে জড়িত কিছু পাপ পাবেন নামাজ পড়েন নাই রোজা রাখেন নাই মিথ্যা বলেছেন ইত্যাদি ইত্যাদি কিছু পাপ পাবেন আল্লাহর সাথে জড়িত কিছু পাবেন মানুষের সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত পাপগুলো ক্ষমা নেওয়া খুব সহজ অজু করে এসে দুইটা রাগাত নামাজ পড়ে চোখের জল ফেলে দিয়ে চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে হাত তুলে খালে যদি বলে আল্লাহ মায়ংতা রব্বি বলেন আল্লাহ মায়ংতা রব্বি লাখ আনা আব্দুক ও আনা আলা আহদিক

কোরআন এবং সুনার বাইরে এক চুল যাবো না ইনশাআল্লাহ এবং আগামী দিনগুলোতে পাক তোমার আদেশ যখন যেভাবে আসবে আমি পালন করবো ইনশাআল্লাহ যদি পাক মনের মধ্যে দেখেন যে করছে মন থেকে তবা করছে আল্লাহ পাক আপনার সমস্ত গোনাগুলোকে নেকিতে কনভার্ট করতে পারে পাক শুধু গোনা মাফ করবেন তা নয় পাক গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করতে পারেন আমি দলিল দিচ্ছি ইল্লা মান তাবা সূরা ফুরকান পড়ে দেখেন তারা ব্যতীত যারা তওবা করলো ও আমন ও আমল আমল আমলান সলিহা এবং যারা ইমান এনেছে এবং সৎ আমল করলো উলাইকাল উলাইকে ইয়ুবদিলুল্লাহু সাইয়্যাতিহুম হাসানাত আল্লাহ পাক এই সব মানুষের গোনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে 70 বার কোনো কোনো বর্ণনে এসেছে একশো বার তওবা করতেন একশো বার পড়তেন আস্তাফুল্লা চু বিলাই আস্তাফুল্লাবা চু বিলাই যার আগের কোনো পাপ নাই পিছনের কোনো পাপ নাই দিনে একশো বার করতে করতেন আমরা একটা রাত এভাবে চিন্তা করেছি যে আমার পাপ কি কি আজকে রাত্রে গিয়ে চিন্তা করেন দেখবেন আপনি একটা পাপ পাপে পরিপূর্ণ একটা আমল নামা পাবেন এবার আপনি চিন্তা করেন যে আপনি যদি আগামী তিরিশ বছর বাঁচেন বা চল্লিশ বছর বাঁচেন এই সময়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করতে চান প্রথম একটা মূলনীতি বলেছে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না সম্পূর্ণ মরিচিকা মরিচিকা দেখেছেন দুনিয়ার জীবন যে কি জিনিস যারা আল্লাহর পথে পরীক্ষার সম্মুখীন হয়েছে ওরা জানে মানে কিচ্ছু না মানে মুহূর্তে আল্লাপাক ইহকাল পরকালের ফয়সলা করে ফেলবে আমরাও আমরাও বুঝবো এটা আমরা বুঝবো না এমন নয় ইয়াং ছেলে রাস্তায় যাচ্ছে বাইক নিয়ে খুব দাবরানি দিচ্ছে আছে না হঠাৎ অ্যাক্সিডেন্ট ডেড স্পট ডেট এটা দুনিয়ার জীবন তার সারা জীবন দুনিয়ার পিছনে ছুটেছে শেষ বয়সে হতাশ কিছুই পেলাম না পাবে না কারণ আল্লাহর পথে না চললে আল্লাহর পথে না চললে শেষ বয়সে গিয়ে কিছু পাবেন না যন্ত্রণা হতাশা গ্লানি ছাড়া তখন দেখবেন আত্মহত্যা করে শেষ ডেট দেখবেন অনেক প্রতাপশালী বাচ্চা বড় বড় লেকচার দিচ্ছে হঠাৎ রাস্তায় হাঁটতে হাঁটতে ডেড সারাদিন সারাদিন রাত জেনা করেছে মদ খেয়েছে জেনা ছড়িয়েছে সমাজে নগ্নতা অশ্লীলতা ছড়িয়েছে ভাইরাস মহামারী দিয়ে শেষ দুনিয়ার জীবন কি জীবন চোখের সামনে ঘটনা দেখছি আমরা যাচ্ছে খুব সাদা করে বর বিয়ে করতে যাচ্ছে কার অ্যাক্সিডেন্ট শেষ ডেড মূল একটা কথা বলছিলাম যে আপনি চলার পথে কোরআন সন্ন্যার প্রতিগুলে আমল আকিদা মানহাস মহামিলাত এগুলো দেখলে কি করবেন কোরআন সন্নাকে অগ্রাধিকার দিবেন নাকি চলমান বিষয়কে অগ্রাধিকার দিবেন এবাদত করতে এসে দেখছেন আমলের নামে বেদায়ত চলছে কি করবেন বেদায়াতিদের সাথে আপোষ করবেন না কোরআন আসবেন আপনি ক্ষেত্রে দেখছেন মানুষ ইসলামের নামে শিরিক করছে এখন আপনি কি সংখ্যাগরিষ্ঠ মানুষকে অগ্রাধিকার দিবেন না কোরআনসোনের কাছে আসবেন অর্থনৈতিক জীবনে গিয়ে দেখছেন মানুষ বেশিরভাগই হারাম রিজিক খাচ্ছে এখন আমি যদি বলি যে দুনিয়ার জীবনে টিকে থাকতে হলে আমাকে এগুলোতে গায়ে আপোষ করে চলতেই হচ্ছে তাহলে কিন্তু কোশ্চিনকালেও কোরআন সুন্নাকে প্রাধান্য দেয়া হলো না তখন আপনি কি করবেন পরিবার চালাতে গিয়ে দেখছেন যে পরিবারের বেশিরভাগ লোক আপনার কথা শোনে না আপনি কোরআন এবং সুন্নাকে দিয়ে পরিবার চালাতে চান তারা পশ্চিম সংস্কৃতি দিয়ে পরিবার চালাতে চান হিন্দি সিরিয়াল দিয়ে গান বাজনা ডুগি তবলা এগুলো দিয়ে বেনামাজি নামাজ অজার খবর নাই তালিম নাই ইসলামিক নৈতিকতা নাই কিচ্ছু নাই জীবনের কোনো উদ্দেশ্যই নাই এরকম পরিবার নিয়ে আপনি চলছেন চলছেন কি করবেন কাকে প্রাধান্য দিবেন খুব ডিফিকাল্ট প্রশ্নগুলো কিন্তু এবং এগুলো প্র্যাকটিক্যাল এগুলো হচ্ছে এখন চাকরি খুঁজতে গেছেন আপনি দেখছেন যে ঘুষ না দিলে চাকরি পাচ্ছেন না কি করবেন আপনি তখন পড়াশোনা করতে গেছেন ছেলে মেয়ের ফ্রি মিক্সিং জেনা ছাড়া পড়াশোনাই করতে পারছেন না কি করবেন তখন ইউনিভার্সিটিতে গেছেন ইউনিভার্সিটির পরিবেশগুলো দেখছেন ইসলাম কোথায় আর ইউনিভার্সিটি কোথায় কি করবেন আপনি তো প্রত্যেকটা জায়গায় আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি প্রতিটা জায়গায় কোরআন এবং সুননার সাথে আপোষ করব নাকি চলমান এই জাহিলিয়াতের সাথে আপোষ করব কোনটা করব বিশ্বাস করেন যখন আপনি মনের মধ্যে এই চেতনা লালন করতে পারবেন এবং আল্লাহ আপনাকে হৃদায় দিবেন যে হ্যাঁ কোরআন সুন্নাই সমস্ত সমস্যার সমাধান এবং এর মধ্যে আল্লাহ প্রতিটা বিষয়ের সলিউশন নাজিল করেছেন আপনি মেনে নিবেন চলবেন তখন আপনি বাধা পাবেন প্রচুর বাধা পাবেন প্রথম বাধা পাবেন আপনার পরিবার থেকে এর পরে বাধা পাবেন আপনার সমাজ থেকে বাধা পাবেন ধর্ম নেতাদের থেকেও পরবর্তীতে বাধা পাবেন ফেরাউন্ নমরুতদের থেকে কি করবেন ডিসিশনগুলো খুব ইম্পর্টেন্ট কারণ মনে রাখবেন কবরে তিনটা প্রশ্ন হবে মান রব্বুক সেই উত্তর দিতে পারবে যে পৃথিবীতে আল্লাহর সাথে শিরিক করে নাই সিম্পল যে তাওহিদের উপর ছিল সিরক করেনি উত্তর দিতে পারবে ইনশাল্লাহ রব্বি আল্লাহ পৃথিবীতে যে আল্লাহর সাথে সিরক করেছে সে কোশ্চিন কালে উত্তর দিতে না শিরিক করে মারা গেছে তওবা করে নাই উত্তর দিতে পারবে না ইনশাল্লাহ মাদিনুক পৃথিবীতে যে দিন ইসলামকে চূড়ান্ত রূপে মেনে নেয়নি পরিপূর্ণ দিন পালন করার চেষ্টা করে নাই কশিনকালেও মা দিনুক উত্তর দিতে পারবে না ইসলামকে ঠাট্টা বিদ্রুপের ছলে হাসি তামাশা গ্রহণ করেছে সে কখনো উত্তর দিতে পারবে না ম্যানিউক পৃথিবীতে যে ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলী আসাল্লামে সুন্না মেনে চলে জীবনে চলার পথে নবীর সুন্নাহকে পরোয়া করে নাই অন্যের আদর্শ গ্রহণ করেছে সে কশ্চিন কালেও ম্যান উত্তর দিতে পারবে না কারা পারবে তাহলে এক নম্বর পন্থীরা পারবে দুই নম্বর যারা পরিপূর্ণরূপে ইসলাম পালন করেছে এরা পারবে তিন নম্বর যারা মুহাম্মদ সাল্লাসমের সুন্নার উপর টিকে ছিল এরা পারবে একটা বিষয় বোঝার বাকি আছে আমাদের দুনিয়ার জীবনটা এক সেকেন্ডের জীবন